আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি টেকনিক্যাল ভিডিওতে welcome সবাইকে। বন্ধুগণ, আপনারা জানেন আমি ইলেকট্রিসিটি, ইলেকট্রিক্যাল এবং টেকনোলজি নিয়ে ভিডিও আপলোড করে থাকি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে relay. রিলে বলতে আমরা কী বুঝি, রিলের কাজ কী, কী কী ধরনের relay হয়ে থাকে সে বিষয় নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। তো প্রথমেই আমরা জেনে নিই relay কি। relay হচ্ছে একটি ইলেকট্রিক্যাল ডিভাইস। এটা দিয়ে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স দুটি সিস্টেমই ব্যবহার করা যায়। relay সার্কিট কমপ্লিট করতে সাহায্য করে। কন্ট্রোলিং কাজে relay বেশি ব্যবহার হয়ে থাকে। ক্ষেত্র বিশেষে পাওয়ার সাইটও ব্যবহার হয়ে থাকে। চোদ্দো পিন এবং আট পিনের relay আমরা সচরাচর দেখে থাকি। চোদ্দো পিনের relay বেশিরভাগ কন্ট্রোলিংয়ের জন্য ব্যবহার হয়ে থাকে। আট পিনের relay ছোটোখাটো পাওয়ারের জন্য ব্যবহার হয়ে থাকে। কখনো কখনো আট পিনের relay কন্ট্রোলিংয়ে ব্যবহার হয়ে থাকে। আট পিন, চোদ্দো পিন সব ধরনের রিলেই কন্ট্রোলিংয়ের জন্য বিশেষ উপযোগী। এখন relay কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে? যে কোনো কন্ট্রোলিং কাজ, যেমন মেশিনারি অটোভাবে চলার জন্য, স্বয়ংক্রিয় চলার জন্য এই relay খুবই উপকার কার্যকরী ভূমিকা পালন করে। আপনি যে কোনো একটা সার্কিট কমপ্লিট করার জন্য, যে কোনো স্টার ডেল্টা কানেকশনের ক্ষেত্রে বা যে কোনো একটা সার্কিট কমপ্লিট করার জন্য আপনার relay আপনি ব্যবহার করতে পারেন। বিশেষ করে মেশিনারি যা রয়েছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কাজের জন্য, মেশিনারি কাজের জন্য এই relay খুবই বেশি ব্যবহার আমরা দেখতে পাই। তো এখন চোদ্দো পিন আর আট পিন relay দুটোতেই কিন্তু সেম। তো আট পিনে হচ্ছে আপনার পিন সংখ্যা কম, এখানে অক্সিলারি কম থাকে, এবং চোদ্দো পিন যেহেতু পিন সংখ্যা বেশি, এখানে অক্সিলারি I mean N O এনসিটা বেশি থাকে। তো এনওএনসি বেশি থাকার কারণে আমরা বেশি বেশি কন্ট্রোলিং এখান থেকে পেয়ে থাকি এবং চোদ্দো পিনের relay বেশিরভাগই কন্ট্রোলিংয়ের কাজে ব্যবহার হয়ে থাকে। আপনারা যদি কেউ আট পিন বা চোদ্দো পিনের relay প্রয়োজন হয় তাহলে আমাদেরকে ইনবক্স করে মেসেজ করতে পারেন। কী কাজের জন্য ব্যবহার করবেন, আট পিন বা চোদ্দো পিন লাগবে, কোথায় পাবেন, কত টাকা দাম, এবং যদি আমাদের থেকেও নিতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। এখন relay কত ভোল্টের হয়ে থাকে সেটা বলছি। relay ছয় ভোল্ট, বারো ভোল্ট, তারপরে ছত্রিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট, দুইশো বিশ ভোল্ট, বিভিন্ন ভোল্টের relay আমরা দেখতে পাই বাজারে। এর ভিতরে সবচেয়ে বেশি ব্যবহার হয় দুইশো বিশ ভোল্ট।
আমরা যদি বাসাবাড়ির জন্য ব্যবহার করতে চাই তাহলে দুইশো বিশ ভোল্টের relay আমরা নেব, কারণ হচ্ছে বাসাবাড়িতে দুইশো বিশ ভোল্ট আমরা ব্যবহার করি। আর ফ্যাক্টরি জগতে, ইন্ডাস্ট্রি জগতে হচ্ছে চব্বিশ ভোল্ট, ছয় ভোল্ট, ছত্রিশ ভোল্ট এই ভোল্টগুলো ক্ষেত্র বিশেষে প্রয়োজন হয়। আর একটা ফ্যাক্টরিতে সব ধরনের ভোল্টেজ পাওয়া যায়, সেজন্য যে কোনো ভোল্টেজের relay ব্যবহার করা সম্ভব। কিন্তু বাসাবাড়িতে ভোল্টেজ দুইশো বিশ যেহেতু কমন সাপ্লাই ভোল্টেজ, তো বাসাবাড়ির জন্য যদি ব্যবহার করতে চান অবশ্যই দুইশো বিশ ভোল্টের relay ব্যবহার করতে হবে। রিলের গায়ে, প্রত্যেকটি রিলের গায়ে ড্রয়িং থাকে। আপনাকে ড্রয়িং দেখে বুঝে নিতে হবে কোনটা কোনটা কয়েল, কোন পিন এবং কোন পিন কয়েল, কোনটা এনও কোনটা এনসি। সাধারণত দুই আর সাত কয়েল থাকে এবং তেরো চোদ্দো কয়েল থাকে। চোদ্দো পিনে হচ্ছে তেরো চোদ্দো আর আট পিনে হচ্ছে দুই আর সাত, এগুলো কয়েল থাকে। এরপরে বাকি যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো অক্সিলারি হিসাবে কাজ করে। আপনাদেরকে ড্রয়িং দেখে চিনে নিতে হবে কোনটা এনও কোনটা এনসি, এবং সেই এনও এনসি ঠিক আছে কিনা সেটা জানার জন্য মিটার দিয়ে মেপে নিতে হবে। একটা নষ্ট relay আপনি কীভাবে চেক করবেন? নর্মালি এনও থাকার কথা এনও আছে কিনা, নর্মালি এনসি থাকার কথা এনসি আছে কিনা। যদি নর্মালি এনসি থাকার কথা কিন্তু এনও হয়ে আছে তাহলে ওই পয়েন্টটি আপনার খারাপ হয়ে গেছে। এবং কয়েল ভোল্টেজ কত ওহমস, আর যদি ডিসকানেক্ট দেখায় বা অনেক বেশি দেখায়, মেগা ওহমস দেখালেও সমস্যা, ডিসকানেক্ট দেখালেও সমস্যা, একটা নির্দিষ্ট ওহমস থাকতে হবে। তো কত ওহমস দেখাচ্ছে সেইগুলো দেখে আপনাকে বুঝতে হবে কয়েল ভালো নাকি খারাপ। পাশাপাশি দুটি relay থাকলে যদি একটি খারাপ মনে হয় পাশেরটির সাথে ওহমস তুলনা করেন সেম আছে কিনা। যদি সেম থাকে এবং একটি কাজ করে একটি কাজ না করে তাহলে বুঝবেন আপনার কয়েল ভোল্টেজ কয়েল ঠিক আছে, হয়তো অন্য কোনো সমস্যা, হয়তো ভোল্টেজ আসতেছে না। তো যারা এই জগতে আছে ইলেকট্রিসিটি নিয়ে কাজ করেন তারা এগুলো চিনবেন। তো আজকের ভিডিও আর বড় করছি না। relay সম্পর্কে যদি আরও জানতে চান, ফুল ড্রয়িং যদি জানতে চান, তাহলে আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সামনে relay নিয়ে আলোচনা করবো এবং ড্রয়িং সহকারে বোঝাবো। আজকে ভিডিও পর্যন্তই শেষ করে দিচ্ছি এখানে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।